রিজিকের জন্য কুরআন তিলাওয়াত করতে হবে এটা নিয়ম না। ইসলামে রিজিকের জন্য হলো ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ, দৌড় মারতে হয়, দৌড় মেরে যাই বলতে হয় ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ যখন শেষ হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, জগতে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর যে ফাদল আছে সেটা খোঁজা শুরু করে দাও, খোঁজো। ঘরে বসে আমল করতে হবে ইসলামে কখনোই ছিল না, কোনো দিনই ছিল না, ইসলামের ইতিহাসে নাই, আমাদের নবীর জীবনেও নেই। উনি ঘরে বসে বসে আমল করে করে আমল করে করে আমল করে খানা ভর্তি হয়ে আসতে কোনো ঘটেই নি কোনোদিন। উনি নিজে একদিন বলতেছেন, আয়েশা ঘরে কিছু আছে? তাহলে কিচ্ছু নাই আজকে, পানিও নেই, তা পানিও নেই, খেজুরটা নেই, আচ্ছা দাঁড়াও। গিয়ে পাশে ওই একটু দূরে হাফ হাফ মাইলের মতন ইহুদিদের পল্লী, ওখানে যে একজন ইহুদির সাথে দেখা হয়েছে, তোমার কাছে কোনো কাজে টাজে লাগবে নাকি লোকজন? তাহলে হ্যাঁ, আমি তো কাজের জন্য বেরিয়েছি, লোক খুঁজে না, আমার পানি তুলতে হবে আজকে, খেজুর গাছে পানি দিতে হবে, তো লোক পাচ্ছে না, তাহলে আমি আমি পানি তুলে দিচ্ছি। বুঝলেন? তো গিয়ে উনি হাফ বেলা কাজ করলেন, করার পরে ওনার মানে খাবার টাবার দিলেন এবং পয়সা দিলেন, তাই নিয়ে এসে উনি খেলেন। উনি কোনোদিন তো বসে বসে রিজিকের জন্য আমি জীবনেও শুনিনি, আমার কোনো ওস্তাদও বলেনি কোনোদিন যে আব্দুস সালাম তোমার আমি রিজিকের দোয়া শিখাই দিচ্ছি, হ্যাঁ, সেই দোয়া পড়ে পড়ে রিজিক ঘরে বসে বসে পাওয়া। নো, ইসলাম এটা বলেনি কোনোদিন, ইসলাম কোনোদিন বলে না। এমনকি ইসলাম এটাও বলে যে হজে যেয়েও যদি তোমরা মানে এ করো, অতাজাওয়াদু, সেখানে যে তোমরা এই ব্যবসা করো, হজে যে হজে ইবাদতে যে ব্যবসা করার অনুমতি দিয়েছেন আল্লাহ তাআলা। কারণ কি? কারণ হলো মানুষের জীবনে ইনকাম করে খেতে হবে, এটা হলো ইসলামের মূল শিক্ষা। এই জন্য রিজিকের জন্য একটা দোয়া শিখিয়ে দেবেন আল্লাহ রসুল, সেই দোয়া পড়লে তোমার রিজিক আর কোনোদিন কমবে না, আসতে থাকবে, এরকম নাই নাই। তবে রিজিকের বারাকার জন্য দোয়া চেয়ে দোয়া চাইতে বলেছেন আমাদের নবী, আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবা, দোয়া করতেন আল্লাহ রসুল, ওয়ারযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, রিজিক দান করো, তুমি সেরা রিজিক দাতা। এসব জায়গায় তিনি বলতেন এগুলো দোয়াগুলো।
আমাদের নবী কোনোদিন সূরা ওয়াকিয়া পড়ে বসে বসে সূরা ওয়াকিয়া পড়ে রিজিকের তালাশ করেছেন, সহি কোনো হাদিসে নাই, সহি কোনো হাদিসে, সহি কোনো হাদিসে নাই যে তিনি ওয়াকিয়া পড়ে দোয়া করতে কয়ে দোয়া করতে কয়েছেন বা দোয়া করেছেন। তো তিনি করেননি, তা আমরা করবো কেন? হ্যাঁ, একটা আসার আছে। আসারটা কি? যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ইন্তেকালের সময় আগ দিয়ে ওসমান ইবনে আফফান তাকে দেখতে যান। দেখতে গেলে বলেন যে ওখানে তার দুইজনের মধ্যে একটু মনের দূরত্ব হয়ে গেছিল। খলিফা যখন ছিলেন মানে ওসমান গানি, আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন কুফার শাসনকর্তা ছিলেন, তাকে কুফার গভর্নর বানানো হয়। তো উনি একটা ফরমান বলে আব্দুল্লাহ ইবনে মাসউদকে এ করেছিলেন যে আপনি আর গভর্নর থাকার দরকার নাই। তো এতে তার একটু কষ্ট লাগছিল যে আমার কোনো দোষ নাই, আমাকে এরকম একটা এ করলেন, মনের একটু কষ্ট ছিল। তো এটা জানতে পারছেন ওসমান গানি, উনি গেছেন, তখন উনি খলিফা, যে বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি আমাকে ক্ষমা করবা, আমার কোনো অপরাধ থাকলে আমি কিন্তু তোমাকে অপমান করার জন্য এটা করিনি, আমি বেটারমেন্টের জন্য এটা করেছি। তো বলছে হ্যাঁ, এটা পুরোপুরি আপনার অধিকার আছে, আপনি তো খলিফা এবং আমি আপনার আনুগত্য পোষণ করেছি, এর জন্য আল্লাহর কাছে আমি জাযা পাবো ইনশাআল্লাহ। তখন উনি বললেন যে আপনার মেয়ে আছে, তো তখন ওনার ছেলে ছিল না, আব্দুল্লাহ ইবনে মাসউদের কোনো ছেলে ছিল না। আপনার যে মেয়েরা আছে, কেউ কেউ বলেছেন তিনজন মেয়ে ছিল, তো তাদের জন্য আমি সরকারি ভাতা এ করে দিচ্ছি আজকে রাত্রের থেকে, ওরা সরকারি ভাতা পাবে, আপনি চিন্তা করবেন না। তো বলে না তো, আমার মেয়েদের রিজিকের জন্য আপনার চিন্তা করা লাগবে। আমি তাদের বলেছি যে প্রত্যেক শুক্রবার রাত্রে, বৃহস্পতিবার দিনগত রাত্রে সূরা ওয়াকিয়া পড়বা, তোমাদের রিজিকের কমতি হবে না। এই এতটুকু, এই এতটুকু আছে। কিন্তু এটা একজন সাহাবার আমল, যদি কেউ করতে চায় করলো, এতে এটার দ্বারা যে রিজিক হবে এটা কিছু নাই। রিজিকের জন্য কাজ করতে হবে, বেরিয়ে যেতে হয়, ঘর থেকে বেরিয়ে যেতে। আল্লাহ তাআলা অনেক জায়গায় তিন চারটে কথা বলেছেন। একটা হলো যে তোমাদের ঘর থেকে বেরিয়ে যাওয়া, তোমরা মসজিদ থেকে বেরিয়ে যাও, ফান্তাশিরু ফিল আরদ। হজের সময় বলছে ওয়াতাজাওয়াদু, তোমরা সেখানে ইনকাম করো। এরপরে যে আল্লাহ তাআলা বলেছেন দিনকে করেছেন মাআশা, ইনকাম করার জন্য। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা ইনকাম করার জন্য মানুষকে বলেছেন, এবং যে বলেছেন যে আল্লাহ তাআলা মানে সন্তুষ্ট করার জন্য বাড়ির ইনকাম, লোকদের খাওয়ানোর জন্য ইনকাম করে, এটা হলো ইবাদত।
কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিদা। হ্যাঁ, তো এখানে এই জিনিসটা হলো মাথায় রাখতে হবে যে রিজিকের জন্য কাজ করাটাই হলো মেইন জিনিস। এটা কোনো সহি হাদিসে নাই যে এইটি পড়লে আল্লাহ তাআলা, ওই সূরা পড়লে আল্লাহ তাআলা এটা করবেন। এইটা হলো মেইন কথা। এখন যদি আপনি মনে করেন যে আপনি সূরা ওয়াকিয়া, আমরা যখন বাংলাদেশে ছিলাম আমার উস্তাদ পড়তে বলতেন তো আমি পড়তাম, পরে যখন দেখছি না হাদিসটা সহিহ না আমি পড়ি না। রিজিক কোনোদিন কম হয়নি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাহা আমার জন্য রেখেছেন সেটা দিচ্ছেন, বরং বরকত দিচ্ছেন। কেন আল্লাহ তাআলা আমাকে একটা সংসার না একাধিক সংসার দেখাচ্ছেন, একটা সংসার না শুধু একাধিক সংসার আল্লাহ তাআলা দেখাচ্ছেন, বরকত দিচ্ছেন। এইটা আপনি মাথায় রাখবেন আর কি। আর দ্বিতীয় তৃতীয় কথা হলো, সর্বশেষ কথা হলো যে শুধু শোনা কথাই মুসলমান হলাম কেন? আপনি তো শিক্ষিত মানুষ, আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় শিক্ষিত বানিয়েছেন। আপনি খেয়াল করে দেখেন যে আপনি মানুষ মেট্রিক পাশও করেন না, আপনি মেট্রিক পাশ করেছেন, ইন্টারমিডিয়েট পাশ করেছেন, ডিগ্রি পাশ করেছেন। এই এতটুকু যদি পড়তে পারেন তাহলে কোরআন হাদিস পড়তে পারবেন না কেন? যখন দেখবেন যে সালাফি এই কথা কইছে, আবার বাড়িতে এক হুজুর এক কথা কইছে, তা আপনি হাদিসটা পড়ে দেখেন। বিশেষ করে রিয়াদুস সালেহিন, বুখারী, সব বাংলা এখন, সব বাংলা অনুবাদ হয়েছে। এখন আর কোনো এ নেই যে না ওটা তো আলেমদের জন্য, না না, ভুল কথা। নিজে নিজেই পড়বেন, দেখবেন যে মনের শান্তি আসতেছে। আর এখন তো আল্লাহ তাআলা তৌফিক দিলে মানে জ্ঞানের ইকুইপমেন্ট গুলো এত সহজ করেছে যে একটা হাদিস সহি কি সহি না আব্দুস সালাম বলতে যত সময় লাগে তার চেয়ে আরো একশো ভাগের এক ভাগ সময়ে আপনি জানতে পারছেন সহি কি সহি না। গুগলে যান, চ্যাট জিপিটিতে যান, খালি দিলেই হলো যে এটা কি সহি, তো বলে দিচ্ছে ওখানে এই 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 সমস্যা। তো এখন জানার চেষ্টা করা দরকার। তো রিজিকের ব্যাপারে হলো আমার আমার মানে আমার স্টাডি, আমি যতটুকু কোরআন হাদিস বুঝেছি এটাই। তো আমার হযরত ওমর এক যুবককে দেখে সকালবেলা মসজিদে, জোহর বেলা মসজিদে দেখছে বসে রয়েছে এক জায়গায়, আসরের সময় দেখে যে ওই একই জায়গায় বসে রয়েছে। তখন বললেন, এই যুবক ওখানে বসে আছো কেন? তাহলে যে আমি জিকির করছি, তো তুমি ইনকাম করবে না, আল্লাহ তাআলা ও দায়িত্ব নেবেন। বলার সাথে সাথে হযরত ওমরের হাতে লাঠি থাকতো, ওই লাঠি দিয়ে সপাং করে একটা বাড়ি মারছে।
সপাং করে বাড়ি মারছে। দিন বুঝাচ্ছ আমারে, হ্যাঁ আমারে দিন বুঝাচ্ছ, কে শিখাইছে তোমারে যে তোমার এই মসজিদের এই এখানে বসে থাকলে তোমার খানা আসবে? মনে রেখো, ইন্না সামা লা তুমতিরু যাহাবান ওয়ালা ফিদ্দাতান, মনে রেখো আসমান কোনোদিন স্বর্ণও ফেলবে না, রূপাও ফেলবে না। কাজ করবা, কাজ করে খাও। ইসলাম এটা শেখায় আমাদের। মানে এক যুবক এরকম হাঁটতেছে তো এরকম মনে হয় যেন মরে মরে যাচ্ছে, তো ওখানে যে ওরকম বাড়ি দিছেন, দুই তিনটা বাড়ি দেওয়ার পরে ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, কি করছেন, হাও মাও করে ওঠে। আপনি আমার মারলেন কেন? তো তুমি ওরকম করে হাঁটতে হাঁটতেছো কেন? বললে আমি তো কোরআন শরীফ পড়িতে কোরআন শরীফে এরকম হাঁটতে কইছে। তাহলে কোরআন শরীফে এরকম হাঁটতে কইছে, পড়ো তো। বলে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর বান্দা তারা যারা মাটির উপরে নরম করে করে হাঁটে। আমি তো নরম করে করে। বলছে না না, তুমি যুবক মানুষ, গটগট করে শব্দ হবে, ওই গটগটে শব্দটা বন্ধ করবো, আস্তে করে যাও, কিন্তু তুমি বুড়োর মতন করে হাঁটবা না। বুড়ো সে বুড়োর মতন করে হাঁটবে, কিন্তু তুমি যুবক। লা তুমি আলাইনা দীনানা আমাতাকাল্লাহ, তুমি আমাদের দিনটাকে মরণের দিন বানিয়ে দিও না, তোমাকে আল্লাহ মরণ দিয়ে দে। আল্লাহ রসুল যখন হাঁটতেন মনে হচ্ছেন উপর থেকে নিচে নামতেছে, একেবারে গটগট গটগট সুন্দর করে, মানে গর্ব করে চলতেছেন না, পা বিদীর্ণ করে যাচ্ছেন না, কিন্তু মনে হচ্ছে উপর থেকে নিচে নামতেছেন। মানে কি দ্রুত। সাহাবায়ে কেরাম বলেন যে উনি হাঁটতেন যখন, তো আমরা মনে করতাম যে আর আমরা দৌড়েই তার পাশ ধরতে পারতেছেন। তো ইসলাম হলো এইরকম। ইসলাম ইসলামকে আমরা তো মেরে ফেলার চেষ্টা করি।